তাও আবার একেবারে জ্যান্ত।
বেশ হয়েছে, বেশ হয়েছে। রাজামশাই উচিত শিক্ষা দিয়েছে একেবারে। চোখের সামনে এতগুলো লোক দেখতে পেয়েও কাউকে খেতে পারবে না। বোঝো এবার কেমন ঠেলা।
সত্যিই বলছি ভায়া, আমাদের মহারাজের মতো বীর আর এত প্রজাবৎসল রাজা প্রজাদের জন্য নিজের জীবন দিতেও প্রস্তুত, কি বলো?
হ্যাঁ ভায়া, খুব উচিত কথা বলেছো। খুব ভাগ্য করলে এইরকম দয়ালু রাজা পাওয়া যায়। মহারাজের দীর্ঘায়ু কামনা করি। শোনো শোনো শোনো, আমাদের মহারাজ আগামী 7 দিন রাজপ্রাসাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। সেই উপলক্ষে গোটা রাজ্য
My YouTube channel. Thanks for watching.